আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখেন একটা জার্সি গাভী তুলে ধরেছে আপনাদের মাঝে। জার্সি গাভীটা দেখেন, জার্সি গাভীর গলাটা দেখেন, কান, চোখ, মাথাটা দেখেন। জার্সি গাভীটা একটু লক্ষ্য করে দেখেন। আমার কথা বলে মনোযোগ না দিয়ে আপনারা একটু গাভীটা লক্ষ্য করে দেখেন। জার্সি গাভীটার এই যে বাম সাইডটা, মাশাআল্লাহ, বাম সাইডটা অনেক সুন্দর। জার্সি গাভীটার এই যে তলার ইটা দেখেন, দেখেন আবার অল বডি দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন আবার বাম সাইডটা দেখায় আপনাদের। দেখেন আবার লক্ষ্য করে দেখেন। দর্শক সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি ভিডিওটা। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন ইনশাল্লাহ।